হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন একটি সময়ের মধ্য দিয়ে গেছেন যখন আপনার মনে হয়েছিল যে আপনি কিছুই করতে পারবেন না? আপনি কি কখনো আপনার লক্ষ্য অর্জনের প্রেরণা হারিয়েছেন? যদি তাই হয়, আপনি একা নন। আমাদের সকলের মাঝে মাঝে অনুপ্রেরণার প্রয়োজন হয়। এই নিবন্ধে আমরা আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং আপনার লক্ষ্যগুলির দিকে আপনাকে অনুপ্রাণিত করতে কিছু প্রেরণামূলক উদ্ধৃতি ভাগ করব। এই বাক্যগুলি আপনাকে মনে করিয়ে দেবে আপনি কি করতে পারেন এবং আপনার স্বপ্নগুলিকে সত্য করতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। তো চলুন শুরু করা যাক। সাফল্যের রহস্য কখনোই পড়ে না, বরং প্রতিবারই আপনি পড়ে যান। নেলসন ম্যান্ডেল, আপনি যা মনে করেন, আপনি হয়ে যান। বুদ্ধ, আপনার লক্ষ্যকে এতটা পরিষ্কার করুন যে এটি অর্জন অনিবার্য মনে হয়। নেপোলিয়ন হিল, আজ যদি না পারো, কবে করবে? মায়া অ্যাঞ্জেলো, সাফল্যের কোন শর্টকাট নেই। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, শৃঙ্খলাবদ্ধ হতে হবে, শিখতে ইচ্ছুক হতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, কখনো হাল ছাড়বেন না। ওম প্রসাদ শর্মা, নিজেকে সীমাবদ্ধ করবেন না। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি কিছু করতে পারেন। হেলেন কাইল, সাফল্য তাদের জন্য যারা অধ্যবসায় করেন এবং কখনো হাল ছাড়েন না। উইনস্টন চার্চিল, আপনি যা ভাবতে পারেন এবং বিশ্বাস করতে পারেন, আপনি করতে পারেন। হিলডা চ্যাপম্যান, জীবন একটি যাত্রা, গন্তব্য নয়। মহাত্মা গান্ধী, জীবন একটি ধাঁধা, যার উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। আলবার্ট আইনস্টাইন, জীবনের অর্থ খুঁজতে হলে প্রথমে নিজেকে খুঁজুন। ওশো, জীবন একটি চ্যালেঞ্জ, এটি গ্রহণ করুন। জন কেনেডি, জীবন একটি খেলা, এটি খেলুন। অজানা, জীবন একটি উপহার, এটির যত্ন নিন। অজানা, জীবন একটি যাত্রা, এটি সাজান। অজানা, জীবন একটি ধাঁধা, সমাধান করুন।